তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ছোট্ট একটা কয়েন, অনেক আপুরা এগুলা টাকা দিয়ে কিনে নেয়, কিন্তু আজকের ব্যাগের সাথে কিন্তু ফ্রি পেয়ে যাবেন। এই ব্যাগটা এমন কোন আপু নাই স্টাইলিশ যারা পছন্দ করবেন না। এটার মধ্যে যে আকর্ষণটা সেটা হচ্ছে আপনার এই ব্যাগটা পরে দেখাবো, একটু অপেক্ষা করেন, আছে পিছনে রাখলাম, খোলার পরে ভিতরে দেখবেন খুবই খুবই সুন্দর।
আচ্ছা, এটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইসলামিয়া লেদার থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন নিয়ে এসেছি, আপনাদের পছন্দের কিছু ওয়ান ক্লাসের কিছু প্রোডাক্ট নিয়ে আসছে যেগুলো আপনারা দেখার মতো পছন্দ হবে। তো বরাবরের মতো আমি আবারও আপনাদের সামনে আছি হাফেজ মনিরুজ্জামান, ইসলামিয়া লেদার থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে মোটামুটি খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্যাগ পেয়ে যাবেন, যেগুলো আপনাদের সচরাচর ব্যবহারের জন্য ভালো লাগবে এবং কোথাও ঘোরাফেরার জন্য সব ক্ষেত্রে আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। তো প্রথমে যে ব্যাগটা আপনাদের সামনে আমি উপস্থাপনা করব এবং দেখাবো, এই ব্যাগটা পরে দেখাবো, একটু অপেক্ষা করেন, এটা পিছনে রাখলাম। তো প্রথমে যে ব্যাগটা দেখাবো আমরা, এই আকর্ষণীয় এই ব্যাগটা মাশাআল্লাহ চমৎকার কালার এবং ডিজাইন, ডিজাইনটা যদি আপনারা দেখেন খুবই চমৎকার অস্থির। এটার মধ্যে কিন্তু আপনারা কালার পাবেন তিনটা কালার, এই একটা কালার, সাথে কিন্তু আরো একটা ব্ল্যাক কালার পাবেন, দুটা কালার পাবেন, তিনটা কালার, টোটালি তিনটা কালার পাবেন। এই ব্যাগটা এমন কোনো আপু নাই স্টাইলিশ যারা পছন্দ করবেন না। আচ্ছা, এই ব্যাগটা আমরা প্রথমে একটা ব্যাগ খুলে দেখাই। এটা চাইলে কিন্তু এগুলি সম্পূর্ণ আপনারা চাইলে পুরো খুলে রাখতে পারবেন, চাইলে কিন্তু এগুলি সম্পূর্ণ খুলে রাখতে পারবেন এবং ফিটিং করে রাখতে পারবেন। সাথে কিন্তু এটা একটা লং বেল পেয়ে যাবেন, এর ভিতরে কিন্তু প্রচুর জায়গা, এই যে একটা লং বেল পেয়ে যাবেন, লম্বা বেলও ব্যবহার করতে পারবেন, শর্ট বেলও ব্যবহার করতে পারবেন। ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা, ভিতরে একটা চেন কয়েন পকেট পেয়ে যাবেন। এটার মধ্যে তিনটা কালার। অনেকে জানতে চাবেন এটা প্রাইসটা কেমন। আজকের ভিডিওতে এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা। যারা আমাদের চ্যানেল দেখে নেবেন, অর্থাৎ ইসলামিয়া লেদার হাউজের ইউটিউব চ্যানেল যারা দেখে নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে একশো টাকা, মাত্র পনেরোশো টাকা। ভাবতে পারেন কত সুন্দর ব্যাগ, মাত্র পনেরোশো টাকা। যদি কেউ দুই পিস নিতে চান একসাথে তাহলে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে সত্তর টাকা। দুই পিস একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, দুই পিস একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। আর এক পিস নিলে ডেলিভারি চার্জ মাত্র একশো তিরিশ টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে সত্তর টাকা। এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা করে।
আমরা আপনাদেরকে আরো একটা আকর্ষণীয় ব্যাগ দেখাবো। এই ব্যাগটা অস্থির, অনেক আপুরা দেখার পরেই কিন্তু আপনাদের মাথা নষ্ট, কত সুন্দর ডিজাইন দেখেন। এটার সাথে কিন্তু সাথে কিন্তু ছোট্ট একটা কয়েন, অনেক আপুরা এগুলা টাকা দিয়ে কিনে নেয়, কিন্তু আজকের ব্যাগের সাথে কিন্তু ফ্রি পেয়ে যাবেন। এটার যদি ফেব্রিক্সটা যদি আপনারা দেখেন, চমৎকার এবং কোয়ালিটি ডিজাইন, এর অরিজিনালি ব্র্যান্ডিং করা আছে। কালার পেয়ে যাবেন আমাদের কাছে তিনটা কালার, এটা হচ্ছে পিঙ্ক, বেবি পিঙ্ক, এবং এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে পার্পেল। অর্থাৎ তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যে কোনো ড্রেসআপের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। খোলা স্টাইলটা দেখেন, এটা কিন্তু ঘোরানো দিলেই খুলে যাবে, ভিতরটা খুললেই কিন্তু প্রচুর জায়গা পেয়ে যাচ্ছেন, আপনার পছন্দের প্রচুর জায়গা পেয়ে যাবেন। সাথে কিন্তু একটা লং বেল কিন্তু প্রত্যেকটা ব্যাগের সাথে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ব্যাগটা যারা নিতে চান, আপনারা ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে থেকেও এই ধরনের ব্যাগগুলি আপনার হাতে পৌঁছে যাবে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে। যারা নিতে চান আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো জায়গাতে ঘরে বসে আপনারা পেয়ে যাবেন। অনেকে জানতে চাচ্ছেন এটা প্রাইসটা কত। আজকের ভিডিওতে প্রাইস থাকবে ফিক্সড অ্যান্ড ফাইনাল সতেরোশো টাকা রেট, দুইশো টাকা আমাদের ইসলামী লেদার হাউজের পক্ষ থেকে ডিসকাউন্ট মাত্র পনেরোশো টাকা। জানতে পারেন এ এত সুন্দর ব্যাগগুলি আপনারা পনেরোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে যারা জানতে চাচ্ছেন, <clears throat> আমি একটা ইউনিক ব্যাগ দেখাইছিলাম আপনাদেরকে, <clears throat> এই ব্যাগটা দেখতে পাচ্ছেন। এই ব্যাগটা যদি আপনারা দেখতে চান, আসলে আজকের ভিডিওতে প্রত্যেকটা ব্যাগেই কোয়ালিটি এবং প্রত্যেকটা ব্যাগেই চমৎকার ডিজাইন এবং প্রত্যেকটা ব্যাগেরই কোয়ালিটি যদি দেখেন আপনার কোয়ালিটিগুলি একদম বেস্ট, মানে দেখার মতো। আর এগুলো হলো অরিজিনালি একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। কোন কালারটা আপনাদের পছন্দ হয় আমাদেরকে মেসেজ করতে পারেন। আচ্ছা, এই প্রোডাক্টটা দেখেন, এটার যে ডিজাইনগুলো প্রিন্টের মধ্যে ডিজাইন করা, এটার যে লকটা একদম আপনি যে কোনো ড্রেস আপ লেহেঙ্গার সাথে যদি আপনার পরে বের হন, দূর থেকে কিন্তু আকর্ষণীয় লাগবে মাস্ট বি। আর এটা যখন আপনি খুলবেন, খোলার পরে কিন্তু ভিতরটা খুবই চমৎকার। আর সাথে কিন্তু এখানে আরেকটা চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, ভিতরে কিন্তু আরেকটা চেম্বার, সাথে কিন্তু স্পেশাল লং বেল পেয়ে যাবেন, স্পেশাল কিন্তু। আর ব্র্যান্ডিং করা, মডেল নাম্বার সবকিছুই থাকছে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যার যে প্রোডাক্টটা আপনার পছন্দ অবশ্যই আমাদের স্ক্রিনশট দিবেন। অনেকে আমাদেরকে মেসেজ করেন, ভাই কিভাবে নিব, এই প্রোডাক্টের পছন্দ হয়েছে, যে আমাদের শত শত ভিডিও, কোন ভিডিও দেখছেন কিভাবে জানি। এই ভিডিওটা যেমন দেখছেন, এটার মধ্যে থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওই নাম্বারে ছবি পাঠাবেন, আপনাদের হাতে প্রোডাক্টটা পৌঁছে যাবে। এই একটা কালার, আর এই কালারটা তো আরো সুন্দর, আরো সুন্দর, দেখার মতো কালার। কোন কালার রেখে কোন কালার নিতে চাবেন আপনারা, এত সুন্দর কালারগুলা। ওকে ফ্রেন্ডস, আর এটার প্রাইসটা থাকবে আজকের ভিডিওতে আঠারোশো টাকা করে, একবার সিম্পল প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। আর ইসলামিয়া লেদার হাউসের পক্ষ থেকে এত সুন্দর ব্যাগগুলি আপনাদের জন্য আমরা রেখি। ওকে, তারপর আমরা আরো একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কিন্তু সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এবং যে কোনো বয়সের আপুরা এই ধরনের ব্যাগগুলি ব্যবহার করতে পারবেন। আর এগুলো কিন্তু আমরা বরাবরের মতো আবারও নিয়ে আসছি। এই যে আরো একটা কালার, দুটা কালার আপনারা পাবেন। যারা বড় বড় অনুষ্ঠান পার্টিতে যাওয়ার জন্য কিছু এক্সক্লুসিভ ব্যাগ দরকার, আজকের ভিডিওতে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আমরা যদি এটা ভিতরটা খুলি আপনারা দেখতে পাবেন এটা কিন্তু প্লাস্টিক দিয়ে মোড়ানো আছে। খোলার পরে ভিতরে দেখবেন খুবই খুবই সুন্দর, খুবই জায়গা, ভিতরে কিন্তু প্রচুর জায়গা। এখানে চেন পকেট, এখানে চেন পকেট, এখানে থাকবে চেম্বার। আর এটা যখন আপনারা এভাবে লাগিয়ে ফেলবেন তখন কিন্তু এটা বেল থাকবে। এই বেলটা আপনি শর্ট করে ব্যবহার করতে পারবেন। এভাবে টান দিবেন ছোট হয়ে যাবে, আবার টান দিবেন বড় হয়ে যাবে, অর্থাৎ দুইভাবে ইউজ করতে পারবেন, শর্ট এবং লং। আমি আপনাদেরকে দেখাই এইভাবে শর্ট এবং লং ভাবে ব্যবহার করতে পারবেন। এখন এগুলোর মধ্যে কালার পাবেন তিনটা, ব্ল্যাক আর এই কালারটা, এটা তিনটা কালার। কোন কালার আপনার পছন্দ আপনি আমাকে মেসেজ করে জানাবেন এবং অর্ডার করে দেন এখনই, সবসময় স্টকে থাকে না, নতুন আসছে, পেয়ে যাবেন। ওকে, আর এটার প্রাইসটা অনেকে জানতে চাবেন, এটার প্রাইসটা কত? এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ছাব্বিশশো টাকা। আজকের ভিডিওতে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র চব্বিশশো টাকা। ইসলামিয়া লেদার হাউজের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, সম্পূর্ণ প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো তিরিশ, ঢাকার মধ্যে সত্তর টাকা। তারপর আমরা একটু মিডিয়াম সাইজের একটা ব্যাগ দেখাবো। এই মিডিয়াম সাইজের এই ব্যাগগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ভিতরে খুবই জায়গা দেখতে পাচ্ছেন। আর এইটার মধ্যে কালার পেয়ে যাবেন আমাদের কাছে তিনটা কালার, একটা মিডিয়াম সাইজের মধ্যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার। কোন কালার আপনার পছন্দ আমাদের সাথে যোগাযোগ করবেন। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে খুবই সুন্দর সুন্দর ব্যাগ দেখানো হয়েছে, যে ব্যাগটা আপনাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র ষোলোশো টাকা, ওনলি মাত্র ষোলোশো টাকার মধ্যে <clears throat> এই ব্যাগগুলি আপনারা নিতে পারবেন। আমাদের ভিডিওর শেষ মুহূর্তের কিছু আকর্ষণীয় প্রোডাক্ট থাকবে এই ব্যাগ। এই ব্যাগটার লুকটাতে কত সুন্দর, এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। এই ব্যাগটা নিয়ে আমরা কথা বলি, আপনারা দেখতে পারবেন। দেখেন দুইটা কালার, হোয়াইট কালার ইদানিং অনেকেই পছন্দ করে, হোয়াইট কালার অনেকেই পছন্দনীয়, অনেকেই ব্ল্যাক কালার পছন্দনীয়। তো এই পছন্দের কালারগুলো আমরা নিয়ে আসছি আপনার জন্য। এই ব্যাগটা এখানে কিন্তু এটা ঝোলা হ্যান্ডেল হিসেবে ইউজ করতে পারবেন, আবার ঝোলায়ও রাখতে পারবেন। এটা খোলার পরে আপনারা দেখতে পারবেন ভিতরটা, ভিতরটা খোলার পরে কিন্তু আপনার একটা লং বেল পেয়ে যাবেন। ভিতরে কিন্তু প্রচুর জায়গা। হুম, তারপরে এটা যখন আপনারা লাগাবেন লাগানোর পরে এই বেলটা দেখেন, ওয়াও, দেখেন এখানে একটা কালার পেয়ে যাচ্ছেন, আবার এখানে কালার, দুইটা কালার। এবং সর্বশেষ হচ্ছে এটার মধ্যে যে আকর্ষণটা সেটা হচ্ছে আপনার এই বেলটা। এই বেলটা আপনাদের কাঁধের মধ্যে এবার লুক থাকবে, দেখতে পাচ্ছেন এই যে এই লুক, যখন এভাবে কাঁধে নেবেন তখন এইভাবে থাকবে, আরাম পাবেন। তো এই চমৎকার ব্যাগটার জন্য যারা অপেক্ষা করছেন তারা নিয়ে নিতে পারেন। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে দেখার মতো, দেখার মতো এই ব্যাগগুলা যারা নিতে চান তারা নিতে পারেন। আজকের ভিডিওতে এটার প্রাইস থাকবে একুশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা এই ব্যাগটা নিতে চান মাত্র একুশশো টাকা, ইসলামিয়া লেদার হাউসের পক্ষ থেকে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র থাকবে দুই হাজার টাকার মধ্যে। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। তারপর আমরা দেখাবো এই ব্যাগটা, এটা ভিডিও করার আগে আমাদের শেষ হয়ে গেছে। ব্ল্যাক কালার এবং পিঙ্ক কালার, দুটা কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হোয়াইট, তিনটা কালার। ব্ল্যাক যেন আমাদের কাছে ছবি বলবেন, আমরা ছবি দিয়ে দিব। এটার মধ্যে কিন্তু দুইটা বেল পেয়ে যাবেন, এই একটা বেল, এই বেলটাও খুবই চমৎকার ডিজাইনেবল, এটা এভাবে লাগাইলে আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এই বেলের লুকটাও খুবই চমৎকার। কিছু কিছু ব্যাগের কিন্তু লুকগুলি এবং চেইন বাদ দিয়ে এগুলো কিন্তু অনেকেই পছন্দ করেন, সাথে কিন্তু লং বেল পেয়ে যাচ্ছেন। তো এই চমৎকার এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন, এই ব্যাগটা আমাদের কাছে প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র ষোলোশো টাকা। ফাইনালি ষোলোশো টাকার মধ্যে এই ব্যাগগুলো আপনারা নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে কোন প্রোডাক্ট আপনাদের বেশি ভালো লেগেছে আমাদেরকে মেসেজ করবেন, অর্থাৎ আমাদের সাথে যোগাযোগ করবেন। যেই প্রোডাক্ট আপনাদের ভালো লাগছে সেটি আপনার হাতে সর্বোচ্চ তিন দিনের মধ্যে আমরা পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকেন, আজকের মতো এখানে ভিডিও রাখলাম। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর